Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আজকেও আমরা নিয়ে চলে এসেছি WBP Constable English Model Practice Set. আজকের সেট নাম্বার 14। এর আগেও আমরা অনেকগুলো সেট কিন্তু এই চ্যানেলে আপলোড করে দিয়েছি WBP Constable কিছু প্রেডিক্টেবল কোয়েশ্চেনের সেট। তো যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নেবে। তোমাদের WBP Constable upcoming এক্সামের লাস্ট মিনিট প্রিপারেশনের জন্য ভিডিওগুলো কিন্তু ভীষণই হেল্পফুল হবে। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কি আছে। বলেছে choose the correct indirect speech. Indirect speech বলতে আমরা কি জানি, আমরা এখানে ন্যারেশন চেঞ্জ করব। বলেছে how clever you are he said. সে বলল তুমি কতই না চালাক বা তুমি ভীষণ চালাক, ঠিক আছে? মানে তুমি কতই না চালাক বলতে এটাই বোঝাচ্ছে যে তুমি ভীষণ চালাক। তো দেখো he said, এই হি সেডটাতে সেড কি থাকবে না, কারণ কি এখানে এক্সক্লেমেশন সাইন আছে, তাহলে হি এক্সক্লেমড হয়ে যাবে, তাই তো? হি এক্সক্লেমড, কি এক্সক্লেম করেছিল? How clever you are. তো এখানে ইউটাকে আমি, তাহলে এক্সক্লেমড এর পরে আমরা একটা দ্যাট আনবো, দ্যাট, এই ইউটা I, এখানে দেখো আর আছে, আর থাকলে কি হয়, অ্যাম is আর থাকলে ওয়াজ ওয়ার হয়। তো যেহেতু I singular তাহলে এখানে I was, how clever এর জায়গায় কি ভীষণ চালাক সেটা বোঝাচ্ছে, তো ভেরি ক্লেভার। ওকে, দেখো ফার্স্ট সেন্টেন্সটাই তাই আছে, he exclaimed that I was very clever. আমরা এটাকে আরেকভাবে করতে পারতাম, he exclaimed how clever I was, তাই তো? কিন্তু সেটা কিন্তু এখানে অপশনে নেই। দেখো এখানে বলেছে he told, তাই তো? টোল্ড কিন্তু এখানে হবে না, কারণ কি এখানে দেখো সেইড টু নেই, সেইড টু থাকলে আমরা টোল্ড করতে পারতাম। আস্কড আছে, আস্কড তো হবে না, কারণ কি কোয়েশ্চেন হলে আস্কড হয়। He said that how clever I was, তো আমরা দ্যাট এবং how both we won't use in the single sentence, ঠিক আছে? তো option A is the correct answer. Next, choose the correct active voice. Okay, তো প্যাসিভে আছে আমাদের সেন্টেন্স, অ্যাক্টিভে আমাদের নিয়ে যেতে হবে, তাই তো? By whom was this jug broken? তো দেখো সেন্টেন্সটা ভালো করে দেখো, বাই হুম কখন হয়? হু থাকলে হয়। ওয়াজ কখন হয়? ওয়াজ হয় যখন আমরা পাস্ট ইনডেফিনাইট টেন্স বা simple past tense use করি, তার প্যাসিভে হয় কিন্তু ওয়াজ। তাহলে এই ওয়াজটা কেটে যাবে, ওয়াজটা তাহলে অ্যাক্টিভে থাকবে না। তাহলে ব্রোকটাকে ব্রোকেনটা হবে না, ব্রেক ব্রোক হবে, হু ব্রোক, তাই তো? Who broke. আর আমাদের অবজেক্ট কি? দিস জাগ, তাই না? By whom was this jug broken, তাহলে who broke this jug, তাই তো? কোয়েশ্চেন মার্ক, তাই না? দেখো ফার্স্টে আছে who has broken, has broken তো এখানে হবে না, কারণ এখানে আমাদের প্যাসিভে আছে was. Who broke this jug, তো দেখো সেন্টেন্সটাকে ভালো করে দেখলে বাই হুটাকে আমরা কি করব, বাই হুম। ব্রোক দিসে যেহেতু ব্রোক আছে তাহলে এটা কি হবে, ওয়াজ ব্রোকেন, আর this জাগটা আগে চলে আসবে কারণ এটা হচ্ছে এখানে অবজেক্ট, তাহলে সাবজেক্ট হয়ে যাবে। তাহলে who broke this jug, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, এটাকে আমরা প্যাসিভে করলে এই অ্যান্সারটা পাবো, ঠিক আছে? প্যাসিভে option B is the correct answer. Who did break this jug কিন্তু আমরা এখানে করব না, ঠিক আছে? Option B is the correct answer. Had ব্রোকেনও এখানে হবে না, ওকে? চলো নেক্সট কি আছে দেখো, choose the meaning of the idiom to see eye to eye. To see eye to eye এটার মানে হচ্ছে, এটা মানে তখন ব্যবহার করা হয় ইডিয়ামটা when two people share the same opinion, ঠিক আছে? When two people share the same opinion, okay? তো দুজন ব্যক্তি যখন একই ওপিনিয়ন শেয়ার করে, তাদের মতামত যখন একই হয়, একই মত হয় বা একমত হওয়া, সেক্ষেত্রে আমরা এই ইডিয়ামটা ব্যবহার করব, to see eye to eye. তো এখানে বলেছে to agree with someone, to look at someone, to disagree, to stare. তো স্টেয়ার বা মানে তাকিয়ে থাকা তো হবে না, ডিসএগ্রি হবে না, ডিসএগ্রি পুরো opposite. To look at someone, কারোর দিকে তাকিয়ে থাকা না। Option A, to agree with someone, কারোর সাথে একমত হওয়া, ঠিক আছে? একমত হওয়া, ঠিক আছে? চলো কি বলেছে, find the part with an error. Many a student have passed this examination. তো দেখো এরর স্পটিং করতে হবে এখানে, তাই তো? তো দেখো আমরা যখন মেনি এ যখন বলি, তারপরে আমরা কি ইউজ করছি দেখো, সিঙ্গুলার নাউন, তাই না? তাহলে নাউন যদি সিঙ্গুলার হয়, ঠিক আছে, সিঙ্গুলার নাউন, তাহলে আমাদের যে ভার্বটা হবে সেটাও কি হওয়া উচিত ছিল, সিঙ্গুলার। কিন্তু হ্যাভ কি প্লুরাল ভার্ব, তাহলে এটা ভুল। কি হওয়া উচিত ছিল, has. Many a student has passed this examination. তাহলে অপশন সি তে কিন্তু ভুল আছে, মেনি আ স্টুডেন্ট have না হয়ে হ্যাজ হতো, তাই তো? তাহলে ভুলটা কোথায় বুঝতে পেরেছো? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। কি বলেছে, choose the antonym for virtue. Virtue ওয়ার্ডটার আমাদের অ্যান্টোনিম চাই। তো দেখো ভার্চু মানে কি? ভার্চু মানে হচ্ছে নৈতিক গুণ, তাই তো? তো দেখো এখানে আছে ফার্স্টে গুডনেস, মোরালিটি, মোরালিটি মানে কি নৈতিকতা, তাই না? ক্রাইমটা এখানে হবে না, ঠিক আছে, অপরাধ এখানে হবে না। তো নৈতিক গুণের অপোজিট কি হতে পারে? ভাইস মানে দোষ। Okay, option A is the correct answer. চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাব। কি বলেছে? Fill in the blank with the correct preposition. He is not aware dash the danger. তো ডেঞ্জার বা ক্ষতি বা ধরে নাও যে ডেঞ্জারের কি সে অ্যাওয়্যার না, তাই তো, সে সেটার ব্যাপারে অবগত নয়। তাহলে আমরা কিন্তু অ্যাওয়্যার এর সাথে একটা ফিক্সড প্রিপোজিশন ব্যবহার করি, ঠিক আছে? অ্যাওয়্যার এর সাথে আমরা একটা ফিক্সড প্রিপোজিশন ব্যবহার করি। তো ফ্রেজটা কি হয়? অ্যাওয়্যার অফ সামথিং, ঠিক আছে? সে ডেঞ্জারের ব্যাপারে অবগত নয়। তাহলে দেখো অপশন সি তে আছে অ্যাওয়্যার অফ। অ্যাওয়্যার অ্যাবাউটটা হবে না, অ্যাওয়্যার ফর উইথ তো হয়ই না, ঠিক আছে? চলো নেক্সট কি আছে দেখো, কোয়েশ্চেন নাম্বার 7 কি বলেছে? Fill in the blank with the correct phrasal verb. তো ফ্রেজাল ভার্ব আমাদের ইউজ করতে হবে। কি বলেছে? The patient passed last night, passed dash last night. তো এখানে কি বোঝাতে চাইছে যে গতকাল রাতে পেশেন্ট কি হয়েছে, তার মৃত্যু হয়ে গেছে, ডায়েড, তাই তো, মারা গেছে। তো সেটা আমরা কি ব্যবহার করি? Passed out, passed over, passed by না passed away? Passed away. Passed away আমরা যখন বলবো তখন তার মানে কি না ডাইড, ঠিক আছে? The patient passed away last night, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। Fill in the blank with the appropriate word. Okay, so this is a matter of dash importance. এটা কি একটা মানে ভীষণই ইম্পর্টেন্ট ব্যাপার, ঠিক আছে, গুরুত্বপূর্ণ ব্যাপার। তাহলে ম্যাটার অফ what importance আমরা বলে থাকি? Great importance, big importance, large importance না হাই ইম্পর্টেন্স? আমরা কিন্তু বলে থাকি একটা ফ্রেজই আছে যে আ ম্যাটার অফ, এই যে a matter of great importance, option A, ঠিক আছে? A matter of great importance মানে একটা ভীষণই গুরুত্বপূর্ণ ম্যাটার বা বিষয়। চলো নেক্সট প্রশ্ন দেখবো আমরা। কি বলেছে? Choose the correct one word substitution, তাই তো? তো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন খুঁজতে হবে কিসের জন্য? A place where bees are kept, এমন একটা জায়গা যেখানে কি না আমরা বিজদের মানে মৌমাছিদের রাখি।
তাই তো? তো দেখো মৌমাছিদের রাখার স্থান বা মৌচাকের ঘর, ঠিক আছে, বা মৌচাক, ঠিক আছে, তাকে আমরা কি বলবো? অ্যাভিয়ারি বলবো, জু বলবো, অ্যাপিয়ারি বলবো, না স্ট্যাবল বলবো? আমরা কিন্তু বলবো অপশন সি, অ্যাপিয়ারি। অ্যাপিয়ারি মানে মৌমাছি রাখার ঘর। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে। Choose the correctly spelled word. Okay, তো স্পেলিং টেস্ট আছে, দেখো tuition, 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 tuition. It's not actually tuition, it's tuition. Okay, মানে আমি যদি স্পেলিং অনুযায়ী যাই তাহলে হয় কি টিউশন, বাট আমাদের অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশনটা হয় কি টিউশন। তো দেখো ইংলিশের যে ওয়ার্ড গুলো হয় না, ওগুলোর প্রোনাউন্সিয়েশন একটু মেসড হয়, ঠিক আছে? মানে যেরকম এখানেই দেখো আমরা সাধারণত টিউশন বলে থাকি, কিন্তু স্পেলিংটা কি হয় TUITION, তাই তো? টিউশন। দেখো TUI নেই এখানে, টিউশন আছে, এটা হবে না। এখানে দেখো টিউসডে টিউ দিয়েছে, এটাও হবে না, ঠিক আছে? টিউ দিয়েছে, দেখো এখানেও টিউ দিয়েছে। তো আমি যেটা বললাম যে আমরা লিখি টিউশন, বলি টিউশন, ঠিক আছে? তো এটা মাথায় রাখবো, এটা একটা কিন্তু ফান ট্রিক। দেখো TUITION, option D is the correct answer. Next কি বলেছে? Choose the synonym for concise. Concise মানে কি? কনসাইজ মানে হচ্ছে সংক্ষিপ্ত বা সংক্ষেপ, সংক্ষিপ্ত বা সংক্ষেপ। দেখো কি আছে, ব্রিফ, ব্রিফ, লেন্দি, ডিটেল আর ভার্বোস। তো দেখো সবকটাই কিন্তু লেন্দি মানেও কি লম্বা, অনেক বড়, ঠিক আছে? ডিটেলডেও মানে কি একদম ভেঙে ভেঙে, ঠিক আছে, একদম ডিটেলসে, একদম বর্ণনামূলক এরকম, ঠিক আছে? ভার্বোসও কিন্তু সিমিলার, একমাত্র ব্রিফ মানেই কি সংক্ষিপ্ত বা সংক্ষেপ, তাই তো? Option A. চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাব। কি বলেছে এখানে দেখো, কমপ্লিট the proverb. একটা প্রোভার্ব দিয়েছে, সেটা আমাদের কমপ্লিট করতে হবে। তো কি বলেছে? Slow and steady wins the কি গেম, প্রাইজ, রেস না ম্যাচ। তো দেখো এই যে প্রোভার্বটা, এটা একটা ফ্যাবল থেকে নেওয়া। ফ্যাবলটা কি ছিল? আমরা সবাই খরগোশ আর কচ্ছপের গল্প তো জানি, তাই না? তো খরগোশ কি ছিল? খরগোশ ছিল হচ্ছে ভীষণই দুরন্ত, তাই তো? সে খুবই ছটফটে ছিল এবং সে কি করতো না, কচ্ছপকে সে বিদ্রুপ করতো। তো তাদের মধ্যে একটা রেস হয়, এটা আমরা জানি, ছোটবেলায় সবাই পড়েছি, যেখানে কিনা খরগোশ দেখে যে সে অনেক আগে এগিয়ে এসছে এবং কচ্ছপের তাকে পার করতে সময় লাগবে, তাই জন্য সে ঘুমিয়ে পড়ে, তাই তো? এবং তাতে কি হয়, তার উঠতে দেরি হয়ে যায় এবং কচ্ছপ কিন্তু রেসটা কিন্তু জিতে যায়, তাই না? কচ্ছপ হচ্ছে রেসটা জিতে যায়। তো সেক্ষেত্রে আমাদের সেই রেসটার থেকে আমাদের যে শিক্ষাটা আমরা পেয়েছিলাম, যেহেতু প্রত্যেকটা ফ্যাবেল থেকে আমরা কিছু একটা শিখি, তাই না? সেটার একটা নীতি কথা থাকে, তার মধ্যে একটা মূল ইয়ে থাকে, তো সেগুলোই হচ্ছে প্রভার্ব গুলো আমরা সেখান থেকেই পাই। তো slow and steady wins the, তাদের মধ্যে কি হয়েছিল, একটা রেস হয়েছিল, wins the race, option C. তো যারা যারা টার্টেল এবং হচ্ছে মানে কচ্ছপ এবং খরগোশ বা টার্টেল এবং র্যাবিটের গল্পটা শুনেছো, তারা অবশ্যই এটা জানবে এবং বাকিরাও কিন্তু মনে রাখবে, ঠিক আছে? Option B is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাব। What is the masculine gender or of ewe? Ewe হচ্ছে কি, এটার আমাদের কি চেয়েছে, ম্যাসকুলিন জেন্ডার চেয়েছে, ঠিক আছে? তো সেটা কি শিপ হবে, র্যাম হবে, ল্যাম্ব হবে না বাক হবে? এগুলো কিন্তু কোনোটাই হবে না, হবে কিন্তু option B. A C D কোনোটা হবে না, হবে কি অপশন বি, র্যাম। চল নেক্সট কি বলেছে, which prefix can be added to the word moral? তো মোরালের সাথে আমরা প্রিফিক্স অ্যাড করব। তো দেখো মোরালের সাথে আমরা কোন প্রিফিক্স অ্যাড করতে পারি, কি কি আছে? আনমোরাল, ডিসমোরাল, ইমোরাল আর ইরমোরাল, ঠিক আছে? মোরাল, আনমোরাল হয়, হয় না, ডিসমোরাল হয়, হয় না, ইরমোরাল হয় না, কি হয়? আনমোরাল বা ইমোরাল, ঠিক আছে? ইমোরালও হয় আবার আনমোরাল হয়, কিন্তু আনমোরালটা এখানে হবে না, ঠিক আছে? আনমোরালটা হবে না, সরি, এখানে কিন্তু ইমোরালটা অ্যান্সার হবে। ওকে, তো option C is the correct answer, ঠিক আছে? বুঝতে পেরেছো সবাই? আশা করি কোনো রকম অসুবিধা নেই। তো this was it for today's video. Okay, sorry, there is another question, I missed it totally. তো দেখো কি বলেছে, rearrange the parts PQRS to form a meaningful sentence. Okay, sorry, আগেরটা আমি খেয়াল করিনি যে শেষ হয়নি, যাই হোক। তো পি তে কি আছে দ্যাট, আর এ কি আছে সো উইক, কিউ তে কি আছে he is, S এ কি আছে he can not walk. তো আমরা বলে থাকি he is too weak to walk. আবার সো that যেহেতু আছে আমরা কি বলে থাকি he is so weak that, এসটা লিখলাম না, এসটা আমি শুধু দিয়ে দিলাম, he cannot walk. Okay, he is so weak that he cannot walk. তো দেখো কি আছে, এস লাস্টে আসবে, অপশন এখানে দুটোতে এস লাস্টে আছে, তাহলে এটা ভুল হয়ে গেল। আচ্ছা কি আছে দেখো, ফার্স্টে আমাদের he is দিয়ে হবে, তাহলে কিউ দিয়ে শুরু হবে, কিউ দিয়ে আর আর দিয়ে সো উইক দিয়ে আমরা শুরু করব না, ঠিক আছে, দুটোই কিউ দিয়ে আছে। এবার পি আর না আর পি হবে, তাই তো? তাহলে ও এস। এবার দেখো he is so weak, তাহলে আর আগে আসবে, পি পরে যাবে, পি পরে যাবে, তাহলে ও আর পি এস, দেখি ঠিক আছে কিনা, sorry Q R P S. He is so weak that he cannot walk, option কোনটা আছে, Q R P S, Q R P S, option B. তাহলে option B is the correct answer. আশা করি সবাই বুঝতে পেরেছো। So this was it for today's video. যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট গুলো সবার আগে পেয়ে যাবে। এছাড়াও আগের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, সেগুলো কিন্তু ভীষণই হেল্পফুল হবে। এই পার্টিকুলার সিরিজটা তোমাদের লাস্ট মিনিট প্রিপারেশনে হেল্প করার জন্যই তৈরি করা হয়েছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে একদমই ভুলবে না, এবং কমেন্টসে আমাদেরকে জানাবে যে কেমন লাগলো এবং তোমাদের কোনো রকম অন্য টপিকের উপর যদি ভিডিও চাই বা কে কতটা স্কোর করতে পেরেছো সব কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টস এর থ্রু জানাবে। So this was it for today's video. দেখা হবে নেক্সট ক্লাসে। বাই।